আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। প্রিয় ভিউয়ার, আশা করি সকলে ভালো আছেন। কাছে এবং দূরে, দেশে বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করব আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিও। বন্ধুরা, আপনারা যারা আরবি ভাষায় কথা বলা শিখতে চান, আরবি ভাষা খুব কম পারেন বা নতুন এসেছেন আরব দেশে, তাদের জন্য আজকের ভিডিওটি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। না টেনে শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করব। মোহাম্মদ, তুমি কোথায় যাও? মোহাম্মদ ওয়েন রহ ইনতা। এখানে ওয়েন মানে কোথায়, রহ মানে যাওয়া, ইনতা মানে হচ্ছে তুমি অথবা আপনি। আমি রুমে যাই, এর অর্থ হবে আনা রোহ গোরফা। আনা আমি, রোহ মানে যাওয়া, গোরফা মানে হচ্ছে রুমে। আনা রোহ গোরফা, আমি রুমে যাই। কাজ শেষ, এর অর্থ হবে সগল খালাস। সগল খালাস মানে কাজ শেষ। কাজ করবা না, মাফি সগল। কাজ করব না, মাফি সগল। লেশ মানে হচ্ছে কেন। আমি অসুস্থ আছি, আনা ফি তাবান। আনা মানে হচ্ছে আমি, ফি মানে হচ্ছে আসি, তাবান মানে হচ্ছে অসুস্থ। আনাফি তাবান, আমি অসুস্থ আছি। বাদ দাও, তুমি কাজ করো, পরে যেও। খাল্লি ইন্তাসৌই সুগল বাদিন রোহ। খাল্লি শব্দের অর্থ হচ্ছে বাদ দেওয়া, ইনতা মানে হচ্ছে তুমি, সৌই সুগল মানে হচ্ছে কাজ করো, একটু ঘুমাবো, নুম শোয়াই। নুম শোয়াই মানে হচ্ছে কি একটু ঘুমাবো। চলো কাজে যাও, ইয়াল্লা রহ সগল। ইয়াল্লা মানে হচ্ছে চলো, রহ মানে যাওয়া, সগল মানে হচ্ছে কাজে। ইয়াল্লা রহ সগল, চলো কাজে যাও। বেশি কথা বলো না, মাফি গিরগির জিয়াদা। মাফি মানে হচ্ছে না, গিরগির মানে হচ্ছে বক বক, জিয়াদা মানে হচ্ছে বেশি। মাফি গিরগির জিয়াদা মানে খামার খালি, ইয়ানি মাজরা ফাদি। ইয়ানি মাজরা ফাদি, ইয়ানি মানে হচ্ছে মানে, মাজরা মানে খামার, ফাদি মানে হচ্ছে খালি, ইয়ানি মাজরা ফাদি তার মানে কি খামার খালি। অন্য মানুষ নেই, শুধু তুমি আসো। মাফি নফর তানি বাস ইনতা মজুদ। মাফি মানে হচ্ছে নাই, নফর মানে লোক, তানি মানে হচ্ছে অন্য। মাফি নফর তানি মানে অন্য লোক নাই, বাস মানে হচ্ছে শুধু, ইনতা মানে হচ্ছে তুমি, মজুদ মানে হচ্ছে আসো। বাস ইনতা মজুদ মানে হচ্ছে শুধু তুমি আসো। অনেক ভালো, জিয়াদা কোয়েস অথবা জিয়াদা জেন।
জিয়াদা মানে হচ্ছে বেশি, কোয়েস মানে ভালো, মানে বেশি ভালো, বা জেইন মানে হচ্ছে ভালো। তুমি এত আনন্দিত কেন? লেশ ইনতা জিয়াদা ফারহান। লেশ মানে কেন, ইনতা মানে তুমি, জিয়াদা মানে বেশি, ফারহান মানে হচ্ছে আনন্দিত। তুমি পাগল কি বলো? তুমি কি পাগল কি বলো? ইনতা মজনুন এস কালাম। ইনতা মজনুন এস কালাম মানে তুমি কি পাগল কি বলো? সবাই এরকম চায়। কুল্লু নফরাত রিদ হাদা নমুনা। কুল্লু নফরাত মানে হচ্ছে সব লোক বা সবাই, রিদ মানে হচ্ছে চায়, হাদা নমুনা মানে হচ্ছে এইরকম। কুল্লু নফরাত রিদ হাদা নমুনা, সবাই এরকম চায় অথবা সবাই এরকম পছন্দ করে। কুল্লু নফরাত মানে সব লোককে বোঝানো হয়েছে। তুমি বেশি টাকা চাও না। ইনতা মাইরিদ জিয়াদা ফুলুস। ইনতা মানে হচ্ছে তুমি বা আপনি, মাইরিদ মানে হচ্ছে চাও না বা প্রয়োজন নাই, জিয়াদা মানে হচ্ছে বেশি, ফুলুস মানে হচ্ছে টাকা। ইনতা মাইরিদ জিয়াদা ফুলুস, তোমার কি বেশি টাকার প্রয়োজন নাই বা তুমি কি বেশি টাকা চাও না? মানে তোমার কাজ নাই। ইয়ানি ইনতা মা ইন্দাক সগল। ইয়ানি মানে হচ্ছে মানে, ইনতা মানে হচ্ছে তোমার, মা ইন্দাক মানে হচ্ছে নাই, সগল মানে হচ্ছে কাজ। ইয়ানি ইনতা মা ইন্দাক সগল, তার মানে কি তোমার কাছে কাজ নেই বা তোমার কোনো কাজ নেই। হ্যাঁ আমার কাজ নেই। আইওয়া মা ইন্দি সগল। আইওয়া মানে হচ্ছে হ্যাঁ, মা ইন্দি মানে হচ্ছে আমার কাছে নেই, সগল মানে হচ্ছে কাজ। আইওয়া মা ইন্দি সগল, হ্যাঁ আমার কাজ নেই অথবা হ্যাঁ আমার কাছে কাজ নেই। তুমি হারাম টাকা খেতে চাও। ইনতা রিদ আক্কেল ফুলুস হারাম, তুমি হারাম টাকা খেতে চাও। ইনতা রিদ মানে হচ্ছে তুমি কি চাও, আক্কেল মানে হচ্ছে খেতে বা খাবার, ফুলুস মানে টাকা, হারাম মানে হচ্ছে হারাম। ইনতা রিদ আক্কেল ফুলুস হারাম, তুমি কি খাবার হারাম টাকা খেতে চাও? আমি হারাম খেতে চাই না। আনা মাইরিদ আক্কেল হারাম। আনা মানে হচ্ছে আমি, মাইরিদ মানে হচ্ছে চাই না, আক্কেল মানে হচ্ছে খেতে, হারাম মানে হচ্ছে হারাম। আনা মাইরিদ আক্কেল হারাম, আমি হারাম টাকা খেতে চাই না। চলো বাইর হও। ইয়াল্লা সির বাররা। ইয়াল্লা সির বাররা, অথবা এভাবে বলতে পারেন যে ইয়াল্লা রহ বাররা মানে হচ্ছে চলো বাহিরে চলো বা বাহিরে যাই।
এই লোক আমার বন্ধু। হাদা নফর সাদিক হাগ্গি, অথবা এভাবে বলতে পারেন যে হাদা নফর সাদিক মালানা। হাদা নফর মানে হচ্ছে এই লোক, সাদিক মালানা মানে আমার বন্ধু, অথবা সাদিক হাগ্গি মানে আমার বন্ধু। বাবা আমি বিয়ে করব। বাবা আনা আবগা জাওয়াজ। এখানে বাবা মানে বাবা, আনা আবগা মানে হচ্ছে আমি চাই বা আমার প্রয়োজন, জাওয়াজ মানে হচ্ছে বিয়ে করা বা বিয়ে করতে। কাকে বিয়ে করবে? জাওয়াজ মিন মানে হচ্ছে সাইফ বাবার কাজের মেয়ে, খাদ্দামা আবু সাইফ, সাইফের বাবার কাজের মেয়ে, মানে সে সাইফের বাবার কাজের মেয়েকে বিয়ে করবে। সে তার কফিলকে বলছে বাবা আনাবগা জাওয়াজ। তখন কফিল জিজ্ঞেস করলো কাকে বিয়ে করবে? সাইফের বাবার কাজের মেয়ে। সে কি হিন্দি নাকি ইন্দোনেশি? এস হি হিন্দি ওয়ালা ইন্দোনেশি। এস হি মানে হচ্ছে সে কি হিন্দি নাকি ইন্দোনেশি। বিয়েতে তোমার টাকা লাগবে। জওয়াজ আবগালাক ফুলুস। জওয়াজ মানে হচ্ছে বিয়ে, আবগালাক মানে হচ্ছে প্রয়োজন, ফুলুস মানে হচ্ছে টাকা। জওয়াজ আবগালাক ফুলুস, টাকা আছে বাবা, আমার কাছে টাকা আছে। ফুলুস ফি বাবা, ফুলুস আনাফি মানে হচ্ছে টাকা আছে বাবা, আমার কাছে টাকা আছে। কত টাকা আছে? কাম ফি ফুলুস। কাম মানে হচ্ছে কত, ফি ফুলুস মানে হচ্ছে কত টাকা, কত আছে। কাম ফি ফুলুস মানে কত আছে। ছয়শো পঞ্চাশ। সিত্তামিয়া খামসিন, সিত্তামিয়া খামসিন মানে হচ্ছে কি ছয়শো পঞ্চাশ টাকা। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন যাতে করে আপনার বন্ধুরাও ভিডিওটি দেখে শিখতে পারে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।